নিয়োগ পরীক্ষায় ডক্টর ইউনূসকে নিয়ে আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ড. মুহাম্মদ ইউনুস ভাষণ প্রদান করেন? ৭৯তম অধিবেশনে। 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? Doctor Muhammad Yunus. Which of the following is not one of Professor Doctor Muhammad Yunus 3 zeros for sustainable future? এটা হচ্ছে জিরো হাঙ্গার। প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া। ক্ষুদ্র ঋণের প্রবর্তককে? ড. মুহাম্মদ ইউনুস। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবর্তককে? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? তো চোবরা গ্রাম থেকে। সাধারণ দারিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণের কত ভাগ পায়? তো ৯৫ ভাগের বেশি। ড. মুহাম্মদ ইউনুস ২০০৬ সালের কোন তারিখ অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? ডিসেম্বরের ১০। দক্ষিণ এশিয়ায় ড. মুহাম্মদ ইউনুস শান্তিতে কততম নোবেল বিজয়ী? তো দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল মেডেল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি doctor Muhammad Yunus. Who has been awarded Nobel Prize in 2006? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? একটা পিস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ড. মুহাম্মদ ইউনুস। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামের প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দারিদ্র গৃহবধূর নাম সুফিয়া বেগম। বাংলাদেশে কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। কোন ব্যাংক বাংলাদেশের দারিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দারিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন বছর? ১৯৮৩ সালে। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কাজ শুরু করে ১৯৭৬ সালে। বাংলাদেশে গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন ব্যাংক? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দারিদ্র জনসাধারণকে। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু করে? Malaysia. Which of the following is not a scheduled bank? Grameen Bank. Which of the following institution is a pioneer of microfinance movement in Bangladesh? Grameen Bank. Grameen Bank is directly ruled by Bangladesh Bank. ধন্যবাদ।